হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো ছেলের এদিকে ওর সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওকে স্নানও করিয়ে দিলাম। তো এখন টিমা টিম টিম ওয়াও। তো এখন হচ্ছে নিচে যাব, ওকে খাইয়ে দেবো। দিদি সকালবেলা খিচুড়ি করে রেখে গেছে স্কুলে, তো এখন ওকে মাও খেয়ে নিয়েছে, ওকেও খাইয়ে দিই। চলো গুড মর্নিং বলো তো বাবা।
Good morning.
এখন একটা রাইমস বলে দাও তো।
না।
ওই যে ওটা খোকন খোকন বলো না একটু।
না
বলবে না, ওর মুডের উপর ডিপেন্ড করে সব কিছু। তো এখন দুপুরবেলা রান্না রান্না করা আছে, মার জন্য একটু মাংস রান্না করব, আর তার সাথে রান্না করব হচ্ছে ছোট মাছ, ছোট মাছের চচ্চড়ি।
যাবো নিচে, নিচে যাবো।
দেখি কি কি রান্না করি না করি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
নিচে যাবো।
ডাকো দাদুকে।
এই দাদু, আমি আজকের মধ্যে ধান করেছি, সব করেছি আমি।
হ্যাঁ সব করেছি আমি, স্নান করেছি, সব করেছি আমি। ডুডুনের শরীর ভালো নেই, ডুডুনকে গিয়ে একটু আদর করে দাও তো। যাও ডুডুনকে গিয়ে একটু আদর করে দাও, যাও তো ডুডুনকে গিয়ে একটু আদর করে দাও। ডুডুনের শরীর ভালো নেই, যাও যাও ডুডুনের কাছে যাও। ছোটো মাছের চচ্চড়ি করবো। চচ্চড়ি বলতে একদমই নর্মাল, কারণ মা খাওয়া দাওয়া করবে, তারপরে মার জন্য একটু মাংস রান্না করব। এদিকে ভাত হচ্ছে, কারণ ভাই আবার আজকে যাবে চেন্নাইতে, তো তাড়াতাড়ি একটার মধ্যে বেরোবে, তিনটার দিকে ফ্লাইট আছে। আর এদিকে এখন আমি সবজিগুলো কেটে নেব, আলু পেঁপে কোয়াশ দিয়েই করবো হচ্ছে মাছটা। এদিকে রান্না প্রায় শেষের দিকে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে সিদ্ধ ডাল আমাদের জন্য, আর এদিকে মার মাংস যে ছয় সাত পিস ছিল সেটা আমি মেখে রেখেছি। আর রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, মাছের তরকারি, আর এদিকে সিদ্ধ ডাল করেছি, হয়ে গেছে। এবার মাংসটা বসাচ্ছি। ভাই আর বাবা এদিকে খেতে বসছে, ভাইও বেরোবে, ওর ফ্লাইটের টাইম প্রায় হয়ে গেল। আর এদিকে এই যে মাংসটা হচ্ছে মাছ, ছেলে বসে বসে কার্টুন দেখছে।
যে গাড়ি চলে এসছে, ভাই এখন এই যে বেরোবে। আর এই যে ছেলের দুষ্টামি, ওর মামুই জুতা পরে, কি অবস্থা কি অবস্থা। দিয়ে দাও, হয়ে গেছে।
আমি
আমরা ইঞ্জেকশন দিব না,
মামিকে মামি
মামুইকে ইঞ্জেকশন দেবে তো। উঠ, হ্যাঁ হ্যাঁ তুই উঠ উঠ।
উঠবে না, উঠবে না, উঠবে না।
ওর মামুইকে যেতেই দিচ্ছে না।
যাবো
টাটা টাটা টাটা,
যাবো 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 যাবো।
যাও, টাটা। গেল। যে ও যেতে পারেনি, আমাকে মারছে। উরি বাবা।
দুজনে
গুড ইভিনিং। এই যে মাসিও বেরোচ্ছে, মাসি যাবে। চাবিটা কোলে আসো, টাটা করো ডুডুনকে, টাটা।
বাই বাবাই। বাবা করলে
কেন তুমি তো মিমির কোলে থাকো, এখন আবার মাম্মামের কোলে আসবে? মিমি ভক্ত ছেলে। যাও। মাসি গেল বাড়িতে, এখন আমি এই যে গেট টেটগুলো বন্ধ করি। চলো কোলে নিয়ে টাটা।
টাটা বলবো।
মার জন্য চিকেন রান্না করেছিলাম, কিন্তু মা আজকে সারাদিন কিছুই খেলো না, ভাত তো এক ফোঁটা খেতেই পারলো না, শরীরটা মার খুবই খারাপ। যাই হোক, এখন এই যে এটা ছেলেকেই খাইয়ে দিই, মা তো খেলো না। আমার শরীর ঠিক না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। আসলে কেমোটা দেওয়া হয়েছে, কেমোটা দেওয়াতেই শরীরটা, ডাক্তার এটা তো জানি অবশ্য যে তিন চার দিন শরীর একটু খারাপই থাকে, তো এবার একটুখানি বেশি উইক হয়ে গেছে, শরীরে প্রচণ্ড ব্যথা, কী আর করা যাবে, আর কষ্ট এখন সহ্য করতেই হবে। আর দুটো আছে, দুটো হলে করলেই একবারে কমপ্লিট, টোটাল ট্রিটমেন্ট কমপ্লিট। কিন্তু কষ্টটাই তো দেখা যাচ্ছে না, মানে কি বলবো, খাওয়া দাওয়া তো করছেই না, আর ব্যথায় মানে জড়জীর্ণ, সবসময় মানে এত ভয় পাচ্ছে, সবসময় পাশে একজনকে সবসময় বসে থাকতে হচ্ছে। তো আমি যে এতক্ষণ ধরে বসে আছি, তো এখন ছেলেকে খাওয়াবো, দিদি এখন থাকবে, তারপরে তখন রাত্রেবেলা তো বাবা আছেই, আবার কালকে সকাল সকাল মাসিরা আসবে, দুই মাসিই আসবে চলে। উফ, কি বলবো, বলার আর ভাষা নেই। আর ওদিকে ভাইও পৌঁছে গেছে, কালকে ওদের স্কুলে, স্কুলে বলছি, ওদের কলেজে প্রোগ্রাম রয়েছে, তো প্রোগ্রাম অ্যাটেন্ড করে ও পরের দিন মানে রোববারও চলে আসবে, সোমবার আবার রাখি আছে, ওকে রাখি পরাবো ভাইকে। আর আমার ছেলেকে মা মা পড়াবে, ও ঠাম্মি পড়াবে, ও ঠাম্মিও আসবে সোমবার।
আমাদের বাড়ির পাশে মেলা আছে, কিন্তু সেখানে আর যেতে পারছি না, যাওয়ার মতো মুডও নেই। মা শরীর ভালো নেই, কী করে যাব? মা সুস্থ না হওয়া পর্যন্ত যাবো না, একটুখানি সুস্থ হোক, তারপরে তখন ছেলেকে নিয়ে একটুখানি ঘুরে আসবো। মা ঠিক হোক আগে, তারপরে। তো আপাতত মা হচ্ছে অন্ধকার রুমটাতে লাইটটা অফ করে দিলাম, মায়ের হাত পা একটুখানি টিপে দিয়েছি। টিপে দিয়ে সারা রাত তো কালকে ঘুমোয়নি, আজকে ঘুমানোর চেষ্টা করছে, দেখা যাক কি হয়। বাবার জন্য এদিকে বানাচ্ছি হচ্ছে গোলা রুটি, বাবা গোলা রুটি খাবে সিদ্ধ ডাল দিয়ে। আর এদিকে তরকারি, সকালে যেগুলো তরকারি একটু করে গরম করে নিচ্ছি। দিদিও খেতে বসেছে। চলো এটাও হয়ে গেছে, এটাকে নামিয়ে নিই। কমপ্লিট ভাজা। আমিও অল্প করে ভাত খাবো। আর ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট। ও হ্যাঁ, দিদিও খাওয়া দাওয়া করতেছে এদিকে, আর খাওয়া কমপ্লিট। আর হচ্ছে এই যে ছেলে এগুলা এদিকে সাজিয়েছে, ও তো কি যে করছে। বাবা আসো, ও ডুডুনের কাছে গেছে। যাই হোক চলো এখন আমিও খাওয়া দাওয়া করে নিই।